ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বারবার খারাপ কাজ থেকে বারণ করতেছিলেন, কিন্তু তারা ফিরে আসতেছিল না। যতবারই বলেন, যতবারই ফেরার কথা বলেন, ততবারই তারা শুধুমাত্র একটা কথা বলে, একটাই উত্তর দেয়। আর সেই উত্তরটা হচ্ছে, তারা বলে, হে লূত, তুমি তো আল্লাহর নবী, তুমি প্রতিদিন আমাদের কাছে এসে আল্লাহর আযাবের ভয় দেখাও, আল্লাহর গজবের ভয় দেখাও। তুমি যদি তোমার এই দাবির মধ্যে সত্যবাদী হয়ে থাকো, তাহলে যাও যাও, এখনই যাও, এখনই গিয়ে আল্লাহর গজবকে আমাদের উপর তুমি আপতিত করো। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ভাই ছিলেন যার নাম হচ্ছে হারান। কি নাম? হারান। তো এই হারানের পুত্র হচ্ছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে লূত হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা, আপন ভাতিজা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা ছেড়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি হাজরা রাদিয়াল্লাহু হাজি হাজরা আলাইহিস সালামকে যখন মক্কায় রেখে চলে যান, তখন লূত আলাইহিস সালামকে সাথে নেন, সাথে নিয়ে ফিলিস্তিনে যান। কারণ আমরা আলোচনা করেছিলাম ফিলিস্তিনে ছিলেন হযরত সারা আলাইহা সালাতু ওয়াস সালাম। তো ফিলিস্তিনে যাওয়ার পথে লূত আলাইহিস সালামকে মুক্তাফিকা নামক একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে তাকে রেখে যান, রেখে তিনি অন্যত্র চলে যান। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যান বর্তমান যেই শহরের নাম হচ্ছে আল খালিল, এই আল খালিল শহরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যান, সেখানে তিনি বসবাস শুরু করেন। আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসেন আল খালিল শহরের দক্ষিণ পূর্ব, একদম দক্ষিণ পূর্বের কর্নারে তিন থেকে চার মাইল, তিন থেকে চার মাইল দূরে মৃত সাগর যেটা আছে বর্তমানে ডেড সি যেটা আছে, ওই শহরে তিনি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসেন। তো রেখে আসার পরে আল্লাহ তাআলা কিছুদিন পরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে প্রেরণ করেন, তাকে নবুয়ত দান করেন। তো নবুয়ত দান করার পরে ওনার বিশাল একটা শহর ছিল, অনেক মানুষ ছিল, শস্যে ভরা, নেয়ামতে ভরপুর এলাকা ছিল, তারা অনেক শক্তি সামর্থ্যের অধিকারী ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে অপকর্মের বিস্তার ঘটে চলছে, তখন তিনি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে পাঠাইছেন।
পাঠানোর পরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে খারাপ কাজ থেকে, তাদেরকে অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম থেকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বারণ করেছেন, আল্লাহর বাণী শুনিয়েছেন। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির সবচাইতে বড় যে অপরাধটা, সবচাইতে বড় জঘন্য যে কাজটা ছিল, সেটা হচ্ছে পুরুষে পুরুষে সমকামী। পুরুষে পুরুষে কি সমকামী, যেটা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কোনো জাতির মধ্যে পাওয়া যায় নাই। তাহলে পুরুষে পুরুষে সমকামিতা এটা আসছে কোত্থেকে? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তাদের সম্পর্কে আলোচনা করেছেন। সূরাতুল আনকাবুতের উনত্রিশ নাম্বার, আজকে একদম পুরাটা কোরআন শরীফ থেকে জানবো, পুরাটা কোত্থেকে? একদম কোরআন শরীফ থেকে সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আল্লাহ পাক নবীকে বলছেন, আপনি লূত এর জাতির কথা স্মরণ করুন। লূত যখন তার সম্প্রদায়কে বললেন, ইন্নাকুম লাতাতুনাল ফাহিশা, তোমরা এমন একটা জঘন্য কাজ করছো, এমন একটা অপকর্ম করে বেড়াচ্ছ, এমন একটা অপকর্ম তোমরা শুরু করে দিয়েছো, মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, বিশ্বজগতে তোমাদের পূর্বে এই অপকর্ম, এই জঘন্য কাজ আর কেউ করে নাই, তোমরাই প্রথম, তোমরাই ফার্স্ট। আইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনা সাবিল। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছেন, এই আয়াতের মধ্যে তাদের তিনটা অপকর্মের কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। আইন্নাকুম লাতাতুনার রিজাল ওয়া তাকতাউনা সাবিল, এক নাম্বার হচ্ছে যে তোমরা পুরুষে পুরুষে অন্যায় কাজ করছো, পুরুষে পুরুষে উপগত হচ্ছ, পুরুষে পুরুষে সমকামিতা করছো। ওয়া তাকতাউনা সাবিল, এই গেল একটা অপরাধ যে তারা কি করত, পুরুষে পুরুষে সমকামিতা করত। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া তাকতাউনা সাবিল, আর তোমরা পথে বসে ডাকাতি করতে। কি করতে? ডাকাতি। অর্থাৎ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরের ব্যাখ্যায় লিখেছেন যে তারা রাস্তার মধ্যে বসে থাকতো, যখন কোনো পথচারী রাস্তা দিয়ে অতিক্রম করত তখন তাকে হেনস্থা করত। যদি সে পুরুষ হইত, সুদর্শন পুরুষ হইত, তাকে ধরে তার সাথে কি করত, খারাপ কাজে লিপ্ত হয়ে যেত। পথচারী যারা, এদেরকে উত্ত্যক্ত করত, এদের জামা কাপড় খুলে এদেরকে উলঙ্গ করে ফেলতো। এবং যারা পথচারী এদের কানের সামনে গিয়ে জোরে জোরে চিৎকার করত। যারা পথচারী যারা পথচারী, কখনো কখনো এমন তারা করত যে পথচারীদের সামনে তারা নিজেরাই কি হয়ে যেত, উলঙ্গ হয়ে যেত। নাউজুবিল্লাহ বলেন। এভাবে লুটতরাজ করত, রাস্তার মধ্যে বিভিন্ন অপকর্ম করত। তো যার কারণে মানুষ রাস্তায় চলাচল করতে ভয় পেয়ে যেত। কোনো অঞ্চলের মানুষ এই এলাকার পাশ দিয়ে অতিক্রম করতে খুব ভয় পাইত। তিন নম্বর, ওয়াতাতুনা ফি নাদিকুমুল মুনকার, আর তোমরা তোমাদের মজলিসের মধ্যে গর্হিত কাজ করছো। অর্থাৎ গর্হিত কাজ করার দ্বারা উদ্দেশ্য হলো, যখন তাদের কোনো সভা সমিতি হতো, অনুষ্ঠান হইতো, তখন অনুষ্ঠানের মধ্যে তারা পরস্পর বায়ু নির্গত করত। কি করত? বায়ু নির্গত। বুঝছেন তো বিষয়টা? বায়ু নির্গত করত। তো এটা তো একটা শরমের বিষয়, এটা একটা লজ্জার বিষয়, এটা একটা গোপন বিষয়, ঠিকই ঠিক না? তো এখন তারা কি করতো, এটা প্রকাশ্যে করতো, করতো তো করতো, করার পরে তারা আনন্দিত হতো, উল্লাস করতো, হাসাহাসি করতো। কেউ বায়ু নির্গত করলে তার দিকে তাকিয়ে সবাই হাসতো, সেও সবার দিকে তাকিয়ে হাসতো। মানে তারা এটাকে খুব এনজয় করতো। অথচ এটা কত খারাপ, জঘন্য কাজ, কত লজ্জার একটা বিষয়। এরপরে সভা চলতেছে, মজলিস চলতেছে, হঠাৎ করে একজন দাঁড়িয়ে উলঙ্গ হয়ে যেত, তার দেখা দেখে আরো অনেকে উলঙ্গ হয়ে যেত, চিৎকার করত, অনেক চেঁচামেচি করত এবং একে অপরকে উলঙ্গ করে দিত। এই মানে যত ধরনের খারাপ কাজ, বেহায়াপনা, বেলাল্লাপনা সব তাদের মধ্যে ছিল। তো আল্লাহ পাক তাদের তিনটা অপকর্মের কথা তুলে ধরেছেন। এক নাম্বার এবং সবচেয়ে জঘন্য যেটা, সেটা হচ্ছে পুরুষে পুরুষে কি সমকামী। দ্বিতীয় নম্বর হচ্ছে তারা পথের মধ্যে, রাস্তার মধ্যে ডাকাতি করত, লুটতরাজ করত। তিন নম্বর হচ্ছে তারা মজলিসের মধ্যে বায়ু নির্গত করত, উল্লাস করত, এনজয় করত, একে অপরকে উলঙ্গ করে দিত। তো এখন এই যে কাজগুলো, এই কাজগুলো ওই শহরের সকল মানুষের মধ্যে যখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তখনই আল্লাহ পাক লূতকে পাঠান, নবী করে পাঠান। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বিভিন্নভাবে বোঝান, বিভিন্ন অ্যাঙ্গেলে কোরআন দিয়ে, আল্লাহর বাণী দিয়ে বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তারা বুঝতে কি নারাজ। তারা বোঝে নাই। আল্লাহর আযাবের ভয় দেখায়, তাও তাদের মনের মধ্যে কোনো ভয় জাগে না। আগের উম্মতের উপর যেই আযাব হয়েছিল, আপতিত হয়েছিল, এই আযাবের ভয় দেখায়, কিন্তু তাও তাদের মনের মধ্যে কোনো কি নাই, ভয়ের কোনো সঞ্চার নাই, তারা স্বাভাবিক। তো এইভাবে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিচ্ছেন, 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 বছর বছর চলে যাচ্ছে।
নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিছেন। কত বছর? সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়ে মাত্র চল্লিশ জন কি হয়েছে? হেদায়েত হয়েছে। চিন্তা করছেন? তার মানে সাড়ে নয় শত বছর দাওয়াতি কাজ তিনি চালিয়ে গেছেন। কেউ ঈমান আনুক না আনুক এটা দেখার বিষয় না, আমাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছে দাওয়াতি কাজ করতে, এই জিম্মাদারি কি পালন করতে হবে। ধরেন আলেমদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছে মানুষকে কোরআন সুন্নাহর বাণী শোনাইতে, তো আলেমরা কোরআন সুন্নাহর বাণী শুনিয়ে যেতেই থাকবে, কেউ ভালো হোক বা না হোক আলেমরা চেষ্টা করেই যাবে। তো নবীরা, যেহেতু নবীদের ওয়ারিস কারা? আলেমরা। আলেমদের কি কাজ? একই কাজ। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে চেষ্টা করতে করতে বারবার বলতেন, প্রতিদিন বলতেন এই কাজ করো না, এই কাজ করো না, নিষেধ, এটা হারাম, এটা গুনাহ, আল্লাহর গজব আসবে। তো এক পর্যায়ে কওমে লূত, লূতের জাতিরা বিরক্ত হয়ে গেছে লূতের উপর। ডেলি আইসা খালি বলে আল্লাহর আযাব আসবো, ডেলি আইসা বলে আল্লাহর গজব আসবো, ডেলি আইসা বলে আল্লাহ পাকড়াও করবো, আল্লাহর শাস্তির ভয় দেখায়, এই দেখায় সেই দেখায়। তো তার কওম বিরক্ত হয়ে তখন তার কওমের একটা খালি উত্তর ছিল, কয়টা কথা বলেন, কয়টা? একটাই মাত্র উত্তর ছিল। সেই উত্তরটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বারবার খারাপ কাজ থেকে বারণ করতেছিলেন, কিন্তু তারা ফিরে আসতেছিল না। যতবারই বলেন, যতবারই ফেরার কথা বলেন, ততবারই তারা শুধুমাত্র একটা কথা বলে, একটাই উত্তর দেয়। আর সেই উত্তরটা হচ্ছে, তারা বলে, হে লূত, তুমি তো আল্লাহর নবী, তুমি প্রতিদিন আমাদের কাছে এসে আল্লাহর আযাবের ভয় দেখাও, আল্লাহর গজবের ভয় দেখাও। তুমি যদি তোমার এই দাবির মধ্যে সত্যবাদী হয়ে থাকো তাহলে যাও, যাও, এখনই যাও, এখনই গিয়ে আল্লাহর গজবকে আমাদের উপর তুমি আপতিত করো। নাউজুবিল্লাহ। যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো তো যাও, আল্লাহর আযাব নিয়ে আসো। ডেলি এসে বলো আল্লাহর আযাব, আল্লাহর গজব আসবো, তো যাও না, আল্লাহর গজব নিয়ে আমাদের মাথার উপর নিক্ষেপ করো। এইভাবে তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাশ হয়ে গেলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মুখ থেকে যখন এই কথা তিনি শুনতে পাইলেন তখন তিনি নিরাশ হয়ে গেলেন। নিরাশ হয়ে যাওয়ার পর তিনি আশঙ্কা করলেন, না জানি তার সম্প্রদায়ের লোকেরা তার উপর আক্রমণ করে। কারণ আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে দাওয়াত দিচ্ছেন তখন তাদের মধ্যে যারা উঁচু পর্যায়ের লোক আছে তখন তারা বলছে, তোমরা লূতকে তোমাদের এলাকা থেকে, তোমাদের শহর থেকে সপরিবারে বের করে দাও। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হতাশ হয়ে গেলেন তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ পাক বলছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে সাহায্য চাইলেন। আল্লাহ পাক বলছেন, ক্বালা রাব্বি সুরনি আলাল কওমিল মুফসিদিন। আয় রব্বুল আলামিন, আমার সম্প্রদায় থেকে আমি নিরাশ হয়ে গেছি, আমার সম্প্রদায় আমাকে বলতেছে আমি যেন আপনার আযাব তাদের উপর নিয়ে আসি। আয় রব্বুল আলামিন, আপনি আমাকে আমার এই অপকর্মকারী সম্প্রদায়ের উপর আপনি আমাকে সাহায্য করেন। নবী আল্লাহর কাছে দোয়া করছেন, নবীর দোয়া কবুল হয় কি হয় না? কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন দেখলেন এই কওমে লূত, লূতের জাতিরা আর কখনো ভালো হবে না, বরঞ্চ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আক্রমণ করার উপক্রম হয়ে যাবে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াকে আল্লাহ পাক কবুল করলেন। আল্লাহ পাক তার এই দোয়া কবুল করে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে কিছু ফেরেশতা পাঠাইছেন। কয়েকজন ফেরেশতা আল্লাহ পাক পাঠাইছেন। কার কাছে পাঠাইছেন? ইব্রাহিমের কাছে। একটু আগে বলছি, ইব্রাহিম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে থাকতেন সেখান থেকে কিছু মাইল দূরে লূত আলাইহিস সালাম থাকতেন। তো আল্লাহ পাক এখন আযাব পাঠাবেন, কিছু ফেরেশতা পাঠাইছেন ইব্রাহিমের কাছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু ফেরেশতা পাঠানোর পরে ফেরেশতারা আল্লাহ পাক বলছেন ইদ্দাখালু আলাইহি ফাকালু সালামা। ইব্রাহিমের কাছে যখন যান তখন সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের উত্তর দিয়েছেন, ক্বালা সালাম ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এদেরকে তো আমি চিনতে পারতেছি না, এরা কারা, দেখতেও একটু অন্যরকম। কওম মুনকারুন, মনে মনে তিনি একটু আনইজি ফিল করতে লাগলেন যে এরা কারা, এদেরকে তো আমি চিনি না। তো যাই হোক, যেহেতু মেহমান আসছে, তো মেহমানদেরকে কি করতেন? আপ্যায়ন করতেন। তো মেহমানদেরকে বসিয়ে তিনি তার স্ত্রীর কাছে গেলেন। আল্লাহ পাক বলছেন ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। তখন তিনি তার পরিবারের কাছে গেলেন, তার স্ত্রী সারা আলাইহা সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। যাওয়ার পর কিছুক্ষণ পরে একটা বাছুর নিয়ে আসলেন, গরুর ছোট বাচ্চা। বাচ্চাকে ভুনা করে তাদের সামনে কি করলেন? হাজির করলেন। মেহমান আসছে, মেহমানকে কি খাওয়াতে হবে না? বোঝেন নাই? মেহমান আসছে, ফেরেশতা, অথচ এরা কি ফেরেশতা, পরিচয় এখনো দেয় নাই। তো মেহমান যেহেতু আসছে মানুষরূপী, তো তাদের সামনে কি খাবার পেশ করছেন। ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার পরিবেশন করলেন, কিন্তু একটু পরে দেখলেন, অনেকক্ষণ ধরে তিনি পর্যবেক্ষণ করে দেখলেন ফেরেশতারা খাবারের দিকে তাদের হাত প্রসারিত করছে না, খাবার খাবারের জায়গায় পড়ে আছে, ফেরেশতারা ফেরেশতাদের মতো বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলা তাকুলুন, কি সমস্যা, তোমরা খাচ্ছ না কেন, তোমাদের কি কোনো সমস্যা আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তারা হাত বাড়াবে না, তারা খাবে না, আল্লাহ পাক বলছেন ফাআউজাসা মিনহুম খীফা। ইব্রাহিম আলাইহিস সালাম তখন মনে মনে ভয় পেয়ে গেলেন যে কি ব্যাপার, এরা মনে হয় মানুষ না, এরা কি না মানুষ না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ভয় পেয়ে গেছেন এটা ফেরেশতারাও বুঝে ফেলছে। ফেরেশতারা এই বিষয়টা বোঝার পর বলতেছে ক্বালু লা তাখাফ, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা বলতেছে তুমি কোনো ভয় পেও না। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ক্বালু লা তাউজাল ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলীম। ফেরেশতারা বলল, হে ইব্রাহিম ভয় পেও না, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলীম, আমরা তোমাকে একটা জ্ঞানবান পুত্র সন্তানের সুসংবাদ দান করার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন। এই পুত্র সন্তানটা হচ্ছে ইসহাক আলাইহিস সালাম। কে এটা? ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিবি হাজরার ঘরে হয়েছেন কে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর বিবি সারার ঘরে কে হয়েছেন? ইসহাক। তিনি কোথায় আছেন? ফিলিস্তিনে আছেন। এরপরে আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভাবে উল্লেখ করেছেন। যখন তারা এই কথা বলল, আমরা তোমাকে একজন জ্ঞানবান পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, এদিকে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী পাশে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনছিল। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু বৃদ্ধ, বন্ধা, ওনার কোনো সন্তান হয় নাই। যখন ফেরেশতাদের মুখে এই কথা শুনলো যে তার একটা সন্তান হবে, আল্লাহ পাক বলছেন ফাআকবালাত ইমরাতুহু ফি সাররাতিন ফাসাক্কাত ওয়াজহাহা ওয়া ক্বালাত আজুজুন আকিম। সারা আলাইহা সালাতু ওয়াস সালাম ওই দরজা থেকে বেরিয়ে আসলেন, বেরিয়ে তাদের কামরায় আসলেন। আসলেন কিভাবে? ফাসাক্কাত ওয়াজহাহা, হায় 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 হায়, কি বলে, আমার নাকি সন্তান হবে, আমার নাকি কি সন্তান হবে। ওয়াকালাত আজুজুন আকিম, আরে আমি তো বৃদ্ধা, আমি তো বন্দা, এরা কি বলতেছে এই বৃদ্ধা বয়সে আমার সন্তান হবে? তো তিনিও কি একটু এটাকে ঠাট্টা হিসেবে নিলেন যে এটা একটা মজা করতেছে মনে হয়। তখন এই কথাটাই আরেক আরেক আয়াতের মধ্যে এভাবে আল্লাহ পাক ফুটিয়ে তুলছেন, ক্বালা আবাশশারতুমুনি আলা আম মাসসানিয়াল কিবারু ফাবিমা তুবাশশিরুন। এদিকে ইব্রাহিম বলতেছেন, তোমরা কি আমাকে এমন বিষয়ের সুসংবাদ দিচ্ছ, সন্তানের সুসংবাদ দিচ্ছ, অথচ আমি বার্ধক্যে উপনীত হয়ে গেছি? বিষয় তো এটা না, মনে হয় আরো কোনো বিষয় নিয়ে তোমরা আমার কাছে আসছো। ক্বালু বাশশারনাকা বিল হাক্কি ফালা তাকুম মিনাল কানিতিন। ফেরেশতারা বলল, না না না, আমরা সত্য সত্য পুত্র সন্তানের সুসংবাদ নিয়ে এসেছি। ফালা তাকুম মিনাল কানিতিন, সুতরাং সুতরাং আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ওয়া মান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন, আল্লাহর রহমত থেকে কেবলমাত্র যারা পথভ্রষ্ট, দিকভ্রান্ত, পথ হারা, তারা ছাড়া আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সুবহানাল্লাহ। এরপরে সুসংবাদটা দিয়ে ফেলছে। আরো কিছু বিষয় আছে, ইব্রাহিম বুঝতে পারছেন না শুধু সুসংবাদ নিয়ে কি তারা আমার কাছে আসে নাই, আরো হয়তো কোনো বিষয় আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, হে ফেরেশতারা, তোমরা আমাকে বলো তোমাদের আরো কি কি বিষয় আছে। তখন ফেরেশতারা উত্তর দিল, ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অপরাধী সম্প্রদায়ের নিকট পাঠাইছে। কেন পাঠাইছে? লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন, যাতে করে আমরা মাটির শক্ত পাথর তাদের উপর নিক্ষেপ করি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন, যেই পাথরগুলো, মাটির পাথরগুলো তাদের উপর আমরা নিক্ষেপ করব, প্রত্যেকটা পাথরের মধ্যে আল্লাহ পাক এক একটা করে চিহ্ন দিয়ে দিয়েছেন যে এই এই পাথরগুলো তাদের উপর কি করবা, নিক্ষেপ করবা। ফাআখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন, এবং ওই জনপদের মধ্যে যারা মুমিন আছে, ঈমানদার আছে, এদেরকে আমরা সেখান থেকে বের করে নিয়ে আসব। ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন, আর সেখানে মুসলিমদের একটা ঘর ছাড়া আর কোনো ঘর নাই, আর সেটা হচ্ছে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর। ওয়াতারাকনা ফিহা আয়াতান লিল্লাযিনা ইয়াখাফুনাল আযাবাল আলীম, আল্লাহ পাক বলছেন সেখানে আমি একটা নিদর্শন রেখে আসব যারা আমার শাস্তিকে ভয় করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজাকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ফেরেশতারা বলল ইল্লা আলা লূত, যে আমরা সবাইকে ধ্বংস করে দেব তবে লূতের পরিবার ছাড়া। লূতের কি পরিবার ছাড়া। ইল্লা মুরাতাহু, তবে তার স্ত্রী বাদ। তার স্ত্রী কি বাদ, তার স্ত্রী বাদে তার পরিবার, তিনি, তার ছেলে, তার সন্তান যারা আছে, মেয়ে সন্তান, এদেরকে আমরা নিয়ে আসবো, তার স্ত্রী তাদের সাথে থাকবে। কথাটা বুঝতে পারছেন? কেন সংক্ষেপে বলি যে তার স্ত্রী তার উম্মতকে, তার কওমকে এই খারাপ কাজে কি করত, সাহায্য সহযোগিতা করত। সামনে আসছে।